আজকে এত কাগজ দেখে বুঝতেই পেরেছেন আজকের থিমটা কি। আজকে হচ্ছে চ্যানেল ম্যাসেজ রিডিং। আর রিডিংটা আর জেনারেল রিডিং, বাট এত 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 মেসেজেস আছে, সব চ্যানেল। এটাতে হিন্দি, বাংলা, ইংলিশ দুটো রাইটিংই পেয়ে যাবেন। চ্যানেল মেসেজ তো মেডিটেশনের পর যে যে চ্যানেল এসছে সমস্ত লিখে ফেলেছি, বাট যেটা এসছে ল্যাঙ্গুয়েজে সেটাই ঠিক আছে। কে কেমন চ্যানেলিং করেছে, ডাউনলোড হয়েছে সেটা আমি জানি না, বাট আছে এখানে সব মিক্সড আছে, ঠিক আছে। তো চলুন স্টার্ট করে দিই, সবাই দেখতে পারে রিডিংটা। অ্যান্ড আরও চ্যালেঞ্জ মেসেজ নেবো, চিন্তা করবেন না। তো প্রথমে এটাকে সাফল করি। এত এত মেসেজেস, ভরে ভরে মেসেজেস, আমি এখানে হয়ে গেছি পায়রা আপনাদের। তো চলুন স্টার্ট করি। আপনারা সকলে কেমন আছেন, কি করছেন লাইফে, আর মনের মানুষের সঙ্গে কেমন চলছে? আমি আর কত বলবো রিডিং করে করে, আপনারা বলুন কেমন চলছে, ভালো কি খারাপ। চলুন দেখি। হাম মিলেগে জরুর, আমরা ডেস্টিনিতে আমরা মিলবো, ঠিক আছে। উনি মেসেজ ফার্স্টেই রাখছেন হাম মিলেঙ্গে জরুর। তো এখানে মেসেজগুলো একটা একটা করে পড়ে ওইখানে রাখছি। থিঙ্ক পজিটিভ, ইউনিভার্স থেকেও মেসেজেস আছে, কিন্তু শুধু আপনার পার্টনার থেকে না, ইউনিভার্স থেকেও মেসেজ পেয়ে যাবেন, হ্যান্ড রিটেন মেসেজ ভাই। থিঙ্ক পজিটিভ থিঙ্কিং রাখুন এখানে। নেক্সট হচ্ছে যে প্লিজ আনব্লক মি। আপনি যদি রেগে মেগে ওনাকে ব্লক করে দিয়েছেন, উনি বলছেন ব্লকটা খুলুন, বা এনার্জেটিক যদি ব্লক করে বসে আছেন, রেগে অভিমানে বসে আছেন শাস্তি দেওয়ার জন্য, তো উনি বলছেন হাত জোর করে প্লিজ আনব্লক মি। ড্রিম, শুনুন একটা কথা আপনাদের আমি বলবো, আপনাদের এখানে ম্যানিফেস্টেশন টেকনিক আমি একটা বলে দিচ্ছি। আপনি যদি কোনো কিছু জিনিস চাইছেন, ধরুন আপনার চাই আপনার পার্টনারের সঙ্গে ম্যারেজ, ম্যারেজটাই আমি বলছি, কারণ বেশিরভাগ মানুষের যারা এক্সট্রা ম্যারিটালেও আছে না, মনের সোলের ডিজায়ার ম্যারেজ, এটা যতই সমাজ বাচ্চা ইধার উধার বাত করুন না কেন, আমি জানি ডিজায়ার একটা ম্যারেজই আছে। তো ম্যারেজের আমি একটা, যারা এমনি আনম্যারিড তাদের উদ্দেশ্যে বলছি বিশেষ করে, যে ব্যক্তিকে আপনি বিয়ে করতে চান, ব্যক্তি কি করছে না করছে ছেড়ে দিন, আপনি ফোকাস কোথায় রাখছেন, ডিভাইনকে বলুন আপনি কি চাইছেন একদম ফোকাসের সঙ্গে। অ্যান্ড ডিভাইনকে ওটা বলুন যে আমার গোল হচ্ছে এই ব্যক্তির সঙ্গে আমার ম্যারেজ, ব্যক্তি যাই করছে এই সময় হ্যাঁ করছে, রিজেকশন দিচ্ছে, যেটা করছে করতে দিন। আপনার ফোকাস গোলটা কোথায়, গোলটার জন্য আপনাকে কি কি করতে হবে, গোলটার জন্য আপনাকে প্রথমে বিলিভ করতে হবে ইউনিভার্সকে, নিজেকে, যে আমি পারবো। এবারে আপনার ম্যানিফেস্টেশনের টেকনিক আপনি যে কোনো 396, ওয়াটার টেকনিক, ভিজুয়ালাইজেশন টেকনিক, যে কোনো টেকনিকই আপনি নিতে পারেন। নিলেন তো, তারপরে কিন্তু আপনি গোলে ফোকাস করবেন। এই যে সামনাসামনি নানান ঝামেলা আসবে, কখনো রিজেকশন দিচ্ছে, কখনো থার্ড পার্টি সিচুয়েশন, কখনো এই সিচুয়েশন, আপনি কি চাইছেন সেটা গোলে ফোকাস করে কাজ করতে থাকুন, স্পিরিচুয়াল ওয়ার্ক করতে থাকুন, কোনো আলাদা কিন্তু কোনো কাজ না, ঠিক আছে? ব্ল্যাক ম্যাজিক এইসবের মধ্যে কিন্তু যাবেন না, ঠিক আছে? তাহলে কোনোভাবেই হবে না কোনো কাজ। সোজাসুজি আপনি যে উইশটা ডিভাইনের কাছে রেখে সেটার উপর কাজ করতে থাকুন, দেখবেন এক না একদিন কিছু টাইম আপনি রাখতে পারেন, টাইম রাখবেন না, এখানে টাইম রাখলে একটু মুশকিল হয়ে যাবে, পেয়েই যাবেন। বাট পরীক্ষা প্রচুর নেওয়া হবে এখানে, পদে পদে আপনাকে ভেঙে দেওয়া হবে। ডিভাইন দেখবে যে আপনি কতটা ডিভাইন উপর ট্রাস্ট করছেন। এমন হবে সেপারেশন হয়ে গেল, নো কন্ট্যাক্ট জোন হয়ে গেল, আপনার সঙ্গে কথা বলাই বন্ধ করে দিল, থার্ড পার্টি নিয়ে হাসাস মানে পুরোপুরি একদম দেখাচ্ছে। বাট আপনার গোলটা যদি সঠিক হয়, ওই ব্যক্তি আসতে বাধ্য। গোলে ফোকাস করুন, ঠিক আছে? ইধার উধার না। তো চলুন দেখিনি message. Flow your intuition, oh sorry, follow your intuition, divine বলছে। ড্রিম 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 দেখুন, ড্রিম, ভালো ড্রিম দেখুন। ড্রিমে কিছু হয়তো sign and symptoms, don't stalk, এখানে স্টক করতে মানা করছে আপনাকে, ঠিক আছে? পার্টনারকে স্পাই করতে মানা করছে। বি কাইন্ড, আপনাকে ইউনিভার্স বলছে একটু কাইন্ডনেস দেখান, শুধু পার্টনার পার্টনার করে না করে আপনার নিজের লাইফে নিজের সঙ্গে কাইন্ডনেস, অন্যদের সঙ্গে কাইন্ডনেস। এখন অনেকেই বলে আমার পার্টনার আমার সঙ্গে একদম রুড ব্যবহার করে। আপনি কি আপনার পার্টনার সঙ্গে রুড ব্যবহার করছেন না? ঠিক আছে। আপনি অন্য কারোর সঙ্গে কি রুড ব্যবহার করছেন, ইগনোর করছেন ফ্যামিলিকে, নিজেকে? সেটা দেখুন চেক করে, ঠিক আছে? মিরার করে সব জায়গায়, তুমি আমার জন্য অনেক করেছো, খুব ভালো কথা, আর করবেন না। I madly love with you, আমি তোমাকে সোল থেকে ভালোবাসি, ওয়াও। তুমি আমার হিলার, ওয়াও, তুমি আমার হিলার, সরি আমি সব ডিভাইন উপর ছেড়ে দিচ্ছি। আরে তুমি সব ডিভাইনের উপর ছেড়ে দিয়েছো, তো আমার ভিউয়ার্সকে কে দেখবে? তুমি সোলমেট, আপনারা সোলমেট হতে পারে। তুমি আমার কে? ও মা, আপনাকে জিজ্ঞেস করছে তুমি আমার কে, চিন্তা করুন তো। নেক্সট হচ্ছে তুমি খুব ভালো, আমার জন্য এত করো। সে তো আমিও জানি। প্লিজ আমাকে মাফ করে দাও সব কিছুর জন্য। তো তুমি এত খারাপ কাজ করবে কেন? হ্যাঁ, আমার ভিউয়ার্স মাফ করবে না, যাও। আমার পার্টনার মেনে গেছে, আমার প্যারেন্টস মেনে গেছে। এ ইয়া, কার প্যারেন্টস মেনে গেছে ভাই, খুব ভালো হয়েছে।
Third party torture me, oh my god. Third পার্টির সঙ্গে আরও বেশি করে থাকো, টর্চার করবে না তো কি ভালোবাসবে? 1 ইয়ার আপ টু, আপনার 1 বছরের মধ্যে কিছু হতে চলেছে। আমার খুব জ্বর, আচ্ছা ঠিক আছে ওষুধ পাঠাচ্ছি। কিউ গুস্সা হো? এখানে অনেকেই বিয়ে হিন্দিভাষী আছে, হিন্দিভাষী বয়ফ্রেন্ডগুলো মনে হয় আছে বা গার্লফ্রেন্ডগুলো। मैं आ रहा हूँ তুমকো লেনে, ওয়াও, উনি আসছেন আপনাকে নিতে। আমি ইমোশনালি অ্যাটাচড you, উনি ইমোশনালি, মা এখানে না সাদা কাগজ দিয়ে দিয়েছে, এটা না আপনি লিখবেন কিছু। অ্যান্ড নেক্সট দেখে নি, ফোন এসেছে, নেক্সটটা দেখে নি। বি স্ট্রং, ইউনিভার্স বলছে শক্ত হয়ে থাকুন। আমি সব ভগবানের উপর ছেড়ে দিয়েছি, আমি খুব কাজ করছি বসে বসে এখন। হ্যাঁ আমিও করছি, ভিডিও বানাচ্ছি, তুমি কি করছো? আমিও করছি। লাভ ম্যারেজ, আপনাদের অনেকের লাভ ম্যারেজ হচ্ছে। I want commit, oh my god, আপনার কাছ থেকে উনি কমিটমেন্ট চাইছে। দিল কা রিস্তা, দিল কা রিস্তা বড়া না, don't affair, একটুও ভয় পেও না, ইউনিভার্সের এগুলো গায়ে, নাহলে আপনার পার্টনার হতে পারে। ফরগিভনেস, ইউনিভার্স বলছে মাফ করতে শিখুন। How are you Sona? I am fine, আপনার হয়ে আমি বলে দিলাম। ফাইন্যান্স প্রবলেম, আরে সবসময় প্রত্যেকদিন সিরিয়াসলি ভালো লাগে না, একটু ফানও করা যাক। ডেলি ডেলি এত সিরিয়াস, কাঁদছি, কষ্ট পাচ্ছি, দুঃখ, আরে দুঃখ তো লেগেই আছে, দুঃখটাকে একদম ছুঁড়ে ফেলে দেবো আমরা সবাই, তাই না? দুঃখ নিয়ে কী করবো? দুঃখটাকে আমরা সবাই গডরেজে যেমন জামা কাপড় ভালো ভালো জমিয়ে রাখি, পরি না, দামি দামি জিনিস, সেগুলো 10 বছর পর দেখে মায়া লাগে, ছোট হয়ে গেছে, নাহলে টাইট হয়ে গেছে, নাহলে হচ্ছেই না, এরকম টাইপের। সেরকম এখানেও আমরা বড় বড় ট্রমাগুলোকে মাথার মধ্যে স্টোর করে রাখছি, ধীরে ধীরে ওভার থিঙ্কিং করবো, ওভার থিঙ্কিং করে নিজেকে জলাঞ্জলিতে ফেলে দেবো। তো ওই জিনিসগুলোকে লাত মেরে ফেলে দিতে হবে, আমাদের মাথার মধ্যে যে জিনিসগুলো আছে যেগুলোকে অ্যাকসেপ্ট করে নিতে হবে যে হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে তো হয়ে গেছে, আমার সঙ্গে এটা হয়েছে তো হয়েছে, কি করা যাবে, হয়েছে, আমি হয়তো কিছু কর্ম করেছি, বা আমার কোনো পাস্ট লাইফের কোনো লেসেন হতে পারে, এই লাইফের লেসেন হতে পারে, বা পূর্বপুরুষের কোনো লেসেন হতে পারে, পেয়েছি পেয়েছি, আর কি করা যাবে, আমি এটাকে এবারে ছেড়ে, আমি এটাকে এবারে ফেলে দেবো, আমি এটাকে আর নিতে চাই না, আমি এটাকে রিলিজ করে দেবো। এমনি করে রিলিজ করতে শিখুন, ফানের দ্বারা, মজার দ্বারা। এত সিরিয়াস হয়ে এইটুকু তো জীবন ভাই, ছোট্ট একটা জীবন, দুদিন মানে এই 24 পড়লো আর মনে হচ্ছে শেষ হতে চললো।
তাই না? তো এই ছোট, এই কবে 24-এর রিডিং বানালাম, 24 কেমন যাবে, এবারে 25-এর রিডিং বানাতে হবে, 25, এই মানে মিনিটে বছর চলে যাচ্ছে, তাহলে আমাদের জীবনে কতটা আর আছে? তো একটু খুশি থাকতে চেষ্টা করো প্লিজ। আমাকে অ্যাকসেপ্ট করো না, অ্যাকসেপ্ট করবো না, যাও। আমি তোমার থেকে মুভ অন করতে কখনোই পারিনি। খুব ভালো কথা, খুব ভালো কথা। কার্মা, উনি কার্মা পাচ্ছেন বসে বসে, সেই জন্য এত পাগলা হচ্ছে। কাহা হো, মেসেজ আসবে দেখবেন। শাদি, मैं रेडी हूँ শাদি কে লিয়ে। ওয়াও, আমি রেডি বিয়ের জন্য। ওয়াও, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। সারেন্ডার করতে বলছি ইউনিভার্স আপনাকে। মুঝে তুমসে শাদি করনা হ্যাঁ। বেশিরভাগ যাদের বয়ফ্রেন্ডগুলো বিহারি আছে, বিহারি না হিন্দিভাষী, sorry I am sorry, Bihari নয়, হিন্দিভাষী আছে, তাদের উদ্দেশ্যে একটু বেশি এখানে দেখতে পাচ্ছি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডগুলো। জল তত্ত্ব, water sign, fire sign, Aries, Leo, স্যাজিটেরিয়াসের লাইফে কিছু আসতে চলেছে। ম্যারি you, Mary Mary কাজটা খুব বেশি আসছে, ঠিক আছে? আপনাকে ম্যারি করবে। আমি কথা বলতে চাই, ও মা, I spy you, উনিও স্পাই করছেন আপনাকে। প্লিজ মত যাও, প্লিজ মত যাও, কাহে নেই যায়, তুম বহুত বিজি হো তুমি, মানে আপনি মনে হয় খুব বিজি আছেন মনে হচ্ছে। Please meet me. R channel মেসেজে যা লিখেছি ভাই, God bless you, heal yourself, আপনাকে বলছে এগুলো। বহুত গুসা করতি হো তুমি, আপনি মনে হয় খুব রাগে থাকেন খুব বেশি। Universe, I love you so much. মিলো না, মিলো না। সাদি, বাহ, সাদি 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 সাদি, আচ্ছা N to Z এর মধ্যে কিছু হতে পারে, ঠিক আছে, আপনাদের স্পেসিফিক। কব ফোন মেসেজ করোগে ট্রু লাভ। আপনি মনে হয় জিদ ধরে বসে আছেন যে ওইখান থেকে ফোন আসুক, আর উনি জিদ ধরে বসে আছেন ওই দিক থেকে ফোন আসুক। मैं तुम्हें बहुत प्यार करता हूँ, तुम सोच भी नहीं सकते। হিন্দিটা বুঝতে পারছেন তো? আপনাকে উনি ভালো খুব বাসেন, আপনি ভাবতেও পারছেন না। ম্যারেজ সুন, আরে বাপরে কান পেকে গেল ম্যারেজ সুন ম্যারেজ সুন দেখে দেখে, চোখটা আমার ঝলকে গেল। Why you are so silent? কেন আপনি সাইলেন্ট? মেসেজ করুন, এখনই মেসেজ করুন আমাকে, আমাকে জানান কেন এত সাইলেন্ট হয়ে গেছেন। Third party removed, Don't anger আপনাকে বলছে, don't gossip. এই ডিভাইনের কিন্তু এগুলো চ্যালেঞ্জ বলে দিচ্ছি। I give you stability. Wow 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 wow, খুব মজা লাগলো মেসেজগুলো পড়তে, চ্যালেঞ্জ মেসেজগুলো। আপনাদের কেমন লাগলো জানাবেন, আমাকে জানিয়ে আমাকে বলবেন, তাহলে আমি আরও মেসেজ চ্যালেঞ্জ মেডিটেশনের পর যদি আরও কিছু মাথার মধ্যে ঘুরঘুর করে সেগুলো আমি লিখবো। এগুলো অ্যাকচুয়ালি চ্যালেঞ্জ মেসেজ, তো কিছু ডিভাইন গাইডেন্সও নিয়ে নিই, ঠিক আছে? কমিউনিকেশন আসতে চলেছে, ঠিক আছে? I love you TF জার্নিতে অনেকেই আছেন। এই দেখুন কি মেসেজ এসছে, দেখুন। I love you, I miss you, I am sorry, unblock me, let's clear conflict. Oh my god, আমি এখনই যেটা বললাম এখানে, সেটা এখানে এতগুলো মেসেজের মধ্যে এসে গেছে। ডিভাইন থেকে দিচ্ছে এটা, আপনার পার্টনার একবারে ডিভাইনের হাত ধরেছে। বি প্রেজেন্ট মুভমেন্ট, ডিভাইন বলছে যে এই মুভমেন্টে থাকুন। আমি যেমন বললাম না, প্রেজেন্টের পাস্টের জিনিসগুলোকে একদম মাথার থেকে হাঁটান ধীরে ধীরে করে। দেখুন হাঁটা একবারে তো হাঁটবে না, আমাকে হাঁটাতে, আমি নিজের লাইফে আমি বলছি হাঁটাতে আমার অনেক টাইম লেগে গেছে। লাইফে প্রত্যেক মানুষ স্ট্রাগল করছে, সেটা আপনি হোক আমি হোক, প্রত্যেক মানুষই স্ট্রাগল করে। তো টাইম লাগে, ধীরে ধীরে করুন, প্র্যাকটিস করুন, এটাই বলবো। একদিনে হবে না, একদিন বলছি একদিনে কিন্তু হবে না। জার্নির ড্রাইভার কিন্তু আপনি, ঠিক আছে? তো জার্নিটাকে ভালো করে সামলান। ডিভাইন যেহেতু আপনাকে ট্যারো রিডিং দেখাচ্ছে, ম্যানিফেস্টেশন টেকনিক দেখাচ্ছে, কেন দেখাচ্ছে এত আপনাকে? আগেও বোধহয় আপনি দেখেছেন, অ্যাস্ট্রোলজির কাছে গেছেন, এত তো স্পিরিচুয়ালিটি নিয়ে মাথা ব্যথা হয়নি, কেন এত হচ্ছে? আর এখন দেখবেন এই টাইমটাতে দেখবেন কত সবাই ভগবান, সবাই জেনে গেছে ম্যানিফেস্টেশন, এই সব জিনিসগুলো সবাই, আগে না এত ছিল না। আপনিই দেখুন 2020-র আগে 18 16 এত ছিল না, কার্মা বলে জিনিসটা ছিল, পুজো পাঠ ছিল, এই জিনিসগুলো এত ছিল না। কেন? আমাদের যে ইউনিভার্সটা, এই যে মাদার আর্থটা চেঞ্জ হচ্ছে, কলি যুগ থেকে নতুন যুগ, আরেকটা যে যুগটা আসছে সেই যুগের ট্রান্সফর্ম হচ্ছে। ট্রান্সফরমেশনের জন্য তো আমাদেরকে লাইটে যেতে হবে না, সেই কারণে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। কেমন লাগলো বলবেন। এরকম ভিডিও যদি আরও পেতে চান বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করুন, ব্যাস। Thank you so much.